মা হওয়া নিঃসন্দেহে একটি আশীর্বাদ, কিন্তু ঊনসত্তরটি বাচ্চার মা হওয়াকে আশীর্বাদ বলবেন নাকি অভিশাপ? চলুন আজ এই ঊনসত্তর জন বাচ্চা জন্ম দেওয়া মায়ের সম্পর্কে জেনে আসি। রাশিয়ার একজন কৃষক ফিওদর ভ্যাসিলিয়েভ ভ্যালেন্টিনা ভ্যাসিলিয়েভাকে বিয়ে করেছিলেন। ইনি সেই ঊনসত্তরটি সন্তান জন্ম দেওয়ার সাহসী মা। জানা গেছে সতেরোশো পঁচিশ থেকে সতেরোশো পঁয়ষট্টি সালের মধ্যে, অর্থাৎ চল্লিশ বছরের মধ্যে তিনি সাতাইশ বার গর্ভধারণ করেছেন এবং ঊনসত্তরটি সন্তানের জন্ম দিয়েছেন, যার মধ্যে সাতষট্টি জনই সুস্থ অবস্থায় বেঁচে ছিলেন এবং একজোড়া যমজ জন্মের সময় মারা গিয়েছিলেন। তিনি সাতবার তিনটি করে সন্তান এবং চারবার চারটি করে সন্তানের জন্ম দিয়েছেন, যার ফলে মোট ঊনসত্তরটি সন্তান হয়েছে। রিপোর্ট অনুসারে তিনি তার চল্লিশ বছরের মধ্যে আঠেরো বছর গর্ভবতী ছিলেন। তার শেষ গর্ভাবস্থা মেনোপজের গড় বয়সের পরে হয়েছিল। এটি একজন মহিলার সবচেয়ে বেশি সন্তানের জন্মের বিশ্ব রেকর্ড স্থাপন করে। এর মাঝে তার স্বামী অন্য একজন মহিলাকেও বিয়ে করেছিলেন, যিনি আটবার গর্ভবতী হয়েছিলেন এবং আঠেরোটি সন্তানের জন্ম দিয়েছিলেন। তাহলে ফিওদর মোট সাতাশি জন সন্তানের বাবা। তার দুই স্ত্রী সাতাশি জন সন্তানের মধ্যে চুরাশি জন বেঁচে ছিলেন এবং বাকিরা জন্মের সময় মারা গিয়েছিলেন। যদিও ভ্যালেন্টিনার নাম এই গল্পগুলির সাথে যুক্ত ছিল, কিন্তু ফিওদর প্রায়শই নাম প্রকাশে অনিচ্ছুক থাকত। এই সাহসী মা ও বাবার সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই সব ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।